আসসালামু আলাইকুম, welcome to Tuni's World. Tuni's ওয়ার্ল্ডে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন আজকের রান্নাটা শুরু করা যাক। আজকে যে রান্নাটা নিয়ে আমি হাজির হয়েছি সেটা হচ্ছে আমের ভর্তা। ছোট ছোট আলু দিয়ে আমের ভর্তাটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে। আপনারা কেউ খেয়েছেন কিনা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আমি আলুগুলোকে কুচি করে ছোট করে কেটে নিয়েছি, যদিও এগুলো ছোট আলু, কাটার কোনো প্রয়োজন নেই, তবুও কেটে নিয়েছি। এখন পেঁয়াজ, মরিচ, স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ, এই সব কিছু দিয়ে দিচ্ছি। সব কিছু পরিপূর্ণভাবে দেওয়া হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে আমি ঢেকে রাখবো। প্রথমে পানি দেওয়ার খুব একটা প্রয়োজন নেই। পানি যখন এরকম বলক হয়ে উঠে আসবে ঠিক সেই সময় একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর অবশ্যই খেয়াল রাখবেন বেশি জোরে জালটা কিন্তু দেবেন না, একটু হালকা আঁচে নাড়তে হবে। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি একটু তেল দিয়ে নিয়েছি, দিয়ে একটু এভাবে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এরকম ঝরঝরে থাকবে। এখানে আমি রসুন ইউজ করেছি, গোটা রসুন দিয়ে দিয়েছি বেশ খানিক। তারপর এটা ভালো করে নেড়ে চেড়ে রাখবো, রেখে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ বাদে যখন এরকম লেগে আসছে তখন ভালো করে আবারও নেড়ে চেড়ে নিতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না থাকে। আমি এখানে আমটাও দিয়ে দিয়েছি। এই রয়েছে আমার কাঁচা আম, হালকা একটু পেকে পেকে গিয়েছে, তবে সমস্যা নেই, আধ পাকা কাঁচা আমগুলো চলবে। এই আলুর যে ভর্তাটা হয় এটা কিন্তু টক স্বাদযুক্ত হয়। আমার ভাজা নিয়ে শেষ। এবার আমরা এটা পিষে নেব। আর পেশার সময় কি রাখবেন, একটু ভালো করে পিষবেন, না হলে আলুর চোচাগুলো যদি থেকে যায় তাহলে খুব একটা ভালো লাগবে না। তো আমরা আলুর চোচা যেন না থাকে তাই একটু ভালো করে ডলে ডলে পিষে নেব। আর এই ভর্তাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। অনেকেই কিন্তু যারা ভর্তা লাভার তারা কিন্তু এই ভর্তাটা ভীষণই পছন্দ করে থাকে, কেননা এই ভর্তাটা বেশ চিটকা চিটকাও হয় এবং আঠালো প্রকৃতির হয়ে থাকে। যদি চিটকা শব্দটা শুনতে একটু হাস্যকর লাগতে পারে, আমি আঠালোটাই বলি, আঠালো হয়ে থাকে আর কি। তবে হ্যাঁ, ভর্তাটা কিন্তু খুব সুস্বাদু। আমি এখান থেকে টুক করে তুলে এক গোটা রসুন খেয়ে নিলাম, কারণ ভাজার পর রসুনটা খেতে খুব স্বাদ লাগে আর স্বাস্থ্যের জন্য উপকারী। অনেকে অবশ্য কাঁচা রসুন খায় হাড়ের ভালো রাখার জন্য, তবে আমি কাঁচা খাইনি, আমি একটু সিদ্ধ করা রসুন খেয়ে নিলাম, বেশ ভালোই লেগেছিল। এখন আমি আমটাও দিয়ে দিয়েছি। এখন এই আমটা সুন্দর করে সিদ্ধ করে নিব। এই আম সিদ্ধটা দেখেছেন, এই আমটা কিন্তু আপনি চাইলে খালিও খেতে পারেন, বেশ ভালো লাগে। একটু লবণ মরিচ দিয়ে যদি আপনি আমটা করে মেখে খান, দেখবেন ওটাও অন্যরকম একটা শুধু আমের ভর্তা হয়। আমি চেষ্টা করবো চটজলদি সেই রেসিপিটাও আপনাদের দেওয়ার। তো এই আম আলুর ভর্তা আপনারা কে কে খান আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন।
যারা ভর্তা লাভার তাদের জন্য এটা একটা মুখরোচক খাবার। যখন কারো রুচি না থাকে এবং কোনো কিছু খেতে ভালো না লাগে, চাইলে কিন্তু এই ভর্তাটা করে খেতে পারেন। এতে আপনার রুচি যেমন বাড়বে, তেমন আপনার ক্ষুধাও লাগবে এবং আপনি তৃপ্তির সহিত খেতে পারবেন। আমার ভর্তা ready. Now this is the look. ভর্তাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কোনো চোচা কিন্তু নেই। আমি আলু কিন্তু অছেলাই নিয়েছিলাম। ধন্যবাদ সকলকে।